হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো এই তো আমি আর আমার ফ্রেন্ড বিকালবেলা চলে গেলাম বাতেনপাড়া ক্যানেলপাড়া, এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, সেই রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বাঁশবাড়ি রেস্টুরেন্ট। তো অনেকদিন যাবত এখানে যাবো যাবো করে আসলে সময় সুযোগ করে হয়নি। তো আজকে হঠাৎ করেই প্ল্যান করলাম, তারপর চলে গেলাম সেই বাঁশবাড়ি রেস্টুরেন্টে। আর এই বাঁশবাড়ি রেস্টুরেন্টটা হচ্ছে একটা বিলের মধ্যে। তো আমি আর আমার ফ্রেন্ড গিয়েছিলাম আসরের পরে। তো যখন যাই যেয়ে দেখি যে পুরো রেস্টুরেন্টে ফুল ছিল। আর যতটা ইনফরমেশন নিয়ে যাই যে আসরের পরপরই নাকি এইসব জায়গাগুলো পুরো ভরে যায়। তো যে আসলে দেখলাম ঠিক সেম অবস্থাটাই হয়েছে যে একদম পুরো রেস্টুরেন্টটাই ফুল ছিল। তো এই যে পাশে যে ঘরটা দেখতেছেন, এটা ছিল রেস্টুরেন্টের কিচেন রুম প্লাস হচ্ছে কিছু বসার জন্য জায়গা করেছে। তো এখানে আসলে বাহিরের প্লেসের থেকে এখানে প্লেসটা একদম মানে ফাঁকাই ছিল বলা যায়। তো বাইরের প্লেসটা ফুল থাকার কারণ হচ্ছে যে এটা যেহেতু বিলের মধ্যে করা, তো প্রচুর বাতাস ছিল সেদিন। তো এই বাতাসটা আসলে ফিল করার জন্যই সবাই আসলে বাহিরেই বসতে চায়, ভেতরে আসলে কেউ বসতে চায় না। তো আমরা এসে আসার পর আমাদের এক ফ্রেন্ডকে কল করি, তো সে আসবে সেজন্য ওর জন্য ওয়েট করতেছিলাম। তো বাঁশবাড়ি রেস্টুরেন্টে মেইন সৌন্দর্য ছিল এই অংশটা, এটা এত সুন্দর করে সাজানো ছিল আর প্রত্যেকটা জিনিসগুলো ছিল বাঁশ দিয়ে সাজানো। তো এই যে আমরা ব্রিজটা পার হচ্ছে, এটাও কিন্তু কাঠ আর বাঁশ দিয়ে সাজানো। তো এই যে বাহিরে ওদের যে পদ্ম ফুলগুলো, সেগুলো দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। তো এই যে ঢুকলাম, ঢোকার পর এটা পুরো রাউন্ড করে এক একটা কোর্টে টেবিল বসানো ছিল। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে আমরা ইজিলি এসে এখানে সিট পাবো, কিন্তু আসলে আমরা সেটা পাইনি। আমাদেরকে এখানে এসে কিছুক্ষণ ওয়েট করতেছে, কিছুক্ষণ না, অনেকটা সময় আসলে ওয়েট করতে হয়েছে। তো আমি আর আমার ফ্রেন্ড এখানে এসে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আমরা এখানকার কিছুটা ভিডিও করে নিই। আর এখানকার ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, সাজানোটা খুব সুন্দর ছিল। তো এইখানে এই যে লাইটগুলো, কালারিং যে লাইটগুলো, সেগুলো খুব সুন্দর ছিল। তো আমি আর আমার ফ্রেন্ড একটু হাঁটতেছিলাম আর পুরো রেস্টুরেন্টটা দেখতেছিলাম। তো বাহিরে কিন্তু সেদিন প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল আর এত ঠান্ডা বাতাস ছিল, খুব ভালো লাগতেছিল। তো এই যে এখানের মাঝখানে একটা ফোয়ারা ছিল, তো সেটা অফ ছিল। তো খুব সম্ভবত হয়তো সন্ধ্যার পরে সেটা ছাড়া হয়। তো এই যে এটা এখন আপাতত বন্ধ আছে। তো তারপর এই যে এখানে আমার একটা জিনিস খুবই খারাপ লেগেছে, এত সুন্দর করে পদ্ম ফুল দিয়ে এখানে সাজানো ছিল, কিন্তু পদ্ম ফুলের পাতাগুলোর উপরে tissue, then one time plate এগুলো দিয়ে একদম পুরো নোংরা করে ফেলছে। এই জিনিসটা আমার কাছে আসলে ভালো লাগেনি। তো তারপর আমরা একটা কোর্টের সামনে দাঁড়িয়েছিলাম, সেখানে দুটো আপু খাচ্ছিলো। তো ওদের খাওয়া শেষ হওয়ার পর দেন আমরা ওই জায়গাটাতে বসি। তো এর মধ্যে বসে আমরা আমাদের ফ্রেন্ডের জন্য ওয়েট করি। তখন কিন্তু প্রায় মাগরিবের আজান দিবে দিবে, চারদিকে একদম পুরো অন্ধকার হয়ে গিয়েছিলো। আর আর এই সময়ের ওয়েদারটা কিন্তু একদম পুরো মেঘলা ওয়েদারের মতো ছিল। তো তো সেই ওয়েদারটার কারণে কিন্তু বিলের পানিগুলো খুব সুন্দর লাগতেছিল। তো এর মধ্যেই যে আমাদের ফ্রেন্ড চলে আসছে, আর ওকে তো অবশ্যই আপনারা চেনেন, ও হচ্ছে আমাদের ফ্রেন্ড নিপুণ। তো ওকে কল করেছিলাম যে ও আসবে কি না, আজকে ওকে ট্রিট দিব সেটা বলে ওকে আসলে নিয়ে আসা। তো আসে, আসার পর দেন আমরা সেখানে কিছুক্ষণ কথাবার্তা বলি, তারপর আমাদের খাবারটা অর্ডার করি। তো এই তো আপনাদের সাথে এক ঝলক আমাদের বাঁশবাড়ি রেস্টুরেন্টের মেনু কার্ডটা শেয়ার করে নিলাম। তো আমরা অর্ডার করেছিলাম একটা থাই স্যুপ আর হচ্ছে অন্থন। আমরা থাই স্যুপ অর্ডার করেছিলাম ওয়ান is to four, R অন্থনও order করেছিলাম ওয়ান is to four. তো আমাদের থাই স্যুপের প্রাইস ছিল চারশো টাকা আর অন্থনের প্রাইস ছিল একশো আশি টাকা, সাথে একটা পানি ছিল। তো এই তো আমাদের এক এক করে খাবারগুলো চলে আসতেছিলো। তো এই তো আমাদের জন্য এখানে স্যুপের বাটি, সস আর ভিনেগার দিয়ে গিয়েছিল। তো সেগুলো দেওয়ার পর দেন অনেকক্ষণ পরে আমাদের খাবার চলে আসে। তো এই তো আমাদের এখানে স্যুপটা নিয়ে আসছে আর হচ্ছে অন্থনটা। তো ওদের সার্ভিস টাইমটা খুবই ভালো ছিল। আমাদের অর্ডার করার পর বেশিক্ষণ সময় ওয়েট করতে হয়নি, ওরা প্রায় পনেরো মিনিটের মধ্যে আমাদের খাবারটা সার্ভ করে। তো এই তো এই যে স্যুপ, তো স্যুপটা দেখে আমি না প্রথমে অনেক হাসতেছিলাম যে স্যুপটা দেখে আমার কাছে একটু চটপটির মতো লাগতেছিল। মাশরুমটাকে দেখে আমার মনে হচ্ছিল যে উপরে ডিম আর ফুচকা ছিটিয়ে দিয়েছিল। তো এই তো অন্থনটা, তো খুব অন্থনগুলো যখন দেয় এটার স্মেলটা এত সুন্দর ছিল। তো আমার ফ্রেন্ড সিফাত ওকে বলি যে খাবারটা সার্ভ করে দেওয়ার জন্য। তো এই তো খাবারগুলো সার্ভ করে দিয়েছে। আর ওদের কোয়ান্টিটি কিন্তু খুবই ভালো ছিল। স্যুপের মাশরুম, চিকেন, চিংড়ি মাছ সব কিছু খুবই ভালো ছিল। স্যুপের টেস্টটাও আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিলো। তো এই তো সিফাত আমাদেরকে স্যুপটাকে সার্ভ করে দিচ্ছিল। তো স্যুপের কালারটা কিন্তু খুব সুন্দর ছিল। তো এই তো আমি এখান থেকে একটু সস, তারপর হচ্ছে ভিনেগারটা নিয়ে আমি আমার স্যুপটা খাচ্ছিলাম। তো এর মধ্যে আমার ফ্রেন্ড সিফাত ও অন্থন দিয়ে স্যুপটা ট্রাই করছিল। তো এই তো আপনাদের সাথে আমি অন্থনটার ভেতরের অংশটাও শেয়ার করলাম। ভেতরে ছিল চিকেন। তো এই অন্থনের টেস্টটা কিন্তু খুব ভালো ছিল। তো আমরা সেখানে খাওয়া দাওয়া করলাম, করার পর দেন আমরা সেখানে কিছুক্ষণ আড্ডা দিই, তারপর আমরা চলে আসি। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন। আর ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন। আল্লাহ হাফেজ।